এত সুন্দর এবং ইউনিক একটা কেটালগ জয়পুরী মিস না করতে চাইলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম। কেটালগ জয়পুরী খুব সুন্দর একটা ডিজাইন আসছে, ডিজাইনটা এতটা সুন্দর, সামনে আসো। দুইটা কালার, এই ডিজাইনটা দুইটা কালার, দুইটাই সুন্দর। আমি আপনাদের জন্য দুইটা কালারই দেখাবো, ইউনিক দুইটা কালার। ভিডিওটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, সব কিন্তু জানাই। পুরো ভিডিওটা দেখবেন, ডিজাইনটার সাথে সাথে দামটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আমি আগে আপনাদের জন্য এটা ড্রেসটা দেখাই, খুব সুন্দর ড্রেসটা, ফ্রি সাইজ বডি। তো জামার প্রিন্টটা যদি আগে আপনারা দেখেন তাহলে আপনাদের প্রিন্টটা বেশি পছন্দ হবে, because হচ্ছে ছোট একটা প্রিন্টের ভিতরে। সামনে আসো, প্রিন্টটা দেখো, প্রিন্টটা দেখেন, খুব সুন্দর একটা প্রিন্ট, কিন্তু ইউনিক একটা কালার, কালারটা একবারে ইউনিক কালার, না কফি কালার না অ্যাশ কালার, ইউনিক একটা কম্বিনেশন। এটা জামার front side, front side back side same. এটার সাথে হাতার কাপড় দেওয়া আছে, নিচে ফ্রি সাইজ থাকবে এবং হাতার কাপড় ফুল হাতা বানাতে পারবেন, এত কাপড় দেওয়া আছে। এটা জামার কাপড়টা ছিল। এবার চলে যাব সালোয়ার আর ওড়নাটাতে। সালোয়ারে আড়াই গজের কাপড় থাকবে অবভিয়াসলি, এবং কোয়ালিটিফুল একটা থ্রি পিস ডিজাইন। এটা কোয়ালিটিফুল একটা ডিজাইন, আর যেগুলো কোয়ালিটি সেটা দেখতেও ভাল লাগে এবং দেখাতেও ভাল লাগে, because হচ্ছে কোনো ধরনের কিন্তু অবজেকশন কাপড়ের উপরে থাকে না যখন একটা ভালো কাপড় দেখানো হয়। তো এটার ওড়নাটা আপনাদের জন্য দেখাচ্ছি। তো ওড়নাটার হচ্ছে কন্ট্রাস্ট কালার দেওয়া হয়েছে, যাতে করে হচ্ছে দেখতে জিনিসটা সুন্দর লাগে। তো ওড়নাটা আমরা দেখি, এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। ওড়নাটা যেমন বড় দেখতে তেমন হচ্ছে ইউনিক, দেখতে পাচ্ছেন আপনারা। তো ভিডিওর শুরুতে আপনাদের জন্য বলবো, এত সুন্দর এবং ইউনিক একটা কেটালগ জয়পুরী মিস না করতে চাইলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। তো আমি আপনাদের জন্য আমাদের দোকানের নাম, দোকানটা কই সেটা বলি, তারপর প্রাইসটা বলে দিতেছি। আমাদের দোকানের নাম janani bosro bitan, অ্যাড্রেস হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নাম্বার মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন রবিবার বাদে যে কোনো দিন। আর এবার এটার প্রাইসটা বলে দিব, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা আপনাদের জন্য জানাবো। আগে একটু কালারটা দেখেন, এটা কালারটা ইউনিক একটা কালার, এটার কালারটা আরও বেশি সুন্দর, দুইটা কালার দুই রকম সুন্দর। এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন। তো প্রাইসটা বলে দিই আপনাদের জন্য, দেরি না করে। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড নয়শো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড নয়শো টাকা। যদি আপনি এক পিস চান, এক পিসও এই নয়শো টাকায় কিন্তু নিতে পারবেন। খুব সুন্দর একটা থ্রি পিস, তখনই বুঝবেন সুন্দর, তখনই বুঝবেন জিনিসটা ভালো যখন আমাদের দোকানে আসবেন বা অনলাইনে আপনি রিসিভ করবেন যখন কাপড়টা। এবার অনলাইনে যেহেতু কথা বললাম, অনলাইনের নিয়মটা বলে দিই। প্রাইসটা আবার একটু বলি, প্রাইস থাকবে ফিক্সড নয়শো টাকা। এবার অনলাইনের নিয়মটা বলি, ইনসাইড ঢাকা থেকে নেবেন ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে নেবেন ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। বাট অর্ডার কনফার্ম করতে হলে যেটা করতে হবে সেটা বলে দিতেছি। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে হলে তিনশো টাকা। প্রাইস ছিল এগারো, প্রাইস ছিল নয়শো টাকা।